যখন দেশ স্বাধীন হচ্ছে, যখন দেশ ভাগ হচ্ছে, তখন মুসলিমদেরকে বলা হলো তোমরা পাকিস্তানে চলে যাও। কি বলা হলো? তোমরা পাকিস্তানে চলে যাও। মৌলানা আবুল কালাম আজাদ লাল কেল্লার উপরে দাঁড়িয়ে গেলেন। লাল কেল্লায় দাঁড়িয়ে বললেন, হে মুসলমান, তোমরা যাচ্ছ কোথায়? এই মাটিতেই তোমার বাপ দাদাদের রক্ত মিশে আছে, এই মাটিতে তোমরা মাথা উঁচু করে বাঁচবে। আমার হাতে একটা বই আছে, আপনারা জানেন এটা কি? কেউ বলতে পারবেন এটা কি? কেউ দেখতে পাচ্ছেন কি? এটা হচ্ছে Indian Constitution, the Constitution of India. একটা কথা কান খুলে শুনে নিন ভাই, আমার সংগ্রামী বন্ধুরা, কান খুলে শুনে রাখুন। স্বাধীনতার পর থেকে ভারতবর্ষের মাটিতে কোনো শাসক আপনাকে সম্মান দেয়নি, আপনাকে ইজ্জত দেয়নি। একমাত্র যে জিনিসটা আপনাকে সম্মান দিয়েছে, যে বইটা আপনাকে সম্মান দিয়েছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন। সুতরাং এই লড়াই ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতীয় সংবিধান রক্ষার লড়াই। একটা ছোট্ট প্রশ্ন, তুমি বিজেপি আরএসএস, তুমি মুসলিমদের জন্য খুব দরদ দেখাচ্ছ। আজকে তুমি হলফ করে বলো, আজকে স্বাধীনতার 75 বছর বাদেও এটা আমাদের দেখতে হলো যে একমাত্র ভারতীয় পার্লামেন্ট, একমাত্র দল, যে দল স্বাধীনতার 75 বছর বাদেও সংসদে তাদের একটা মুসলিম এমপি নেই। কিসের মুসলিম দরদ তোমার? এটা বুঝতে গেলে রকেট সায়েন্স প্রয়োজন হয় না, এটা বুঝতে গেলে কলকাতা হাইকোর্টের উকিল হওয়া লাগে না। আজকে আমাদের এই কনস্টিটিউশনটাকে হাতে রেখে অনেক কিছু বলার ছিল ভাই, যে ওরা কি চক্রান্ত করছে। আমরা এই যে করছি না, এর বিরুদ্ধে অলরেডি প্রোপাগান্ডা করছে ওরা, আপনাদেরকে তাতিয়ে দিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য। সে খবরও আমাদের কাছে আছে, এত সময় নেই। জাস্ট আজকে কনস্টিটিউশনকে হাতে রেখে, এই কনস্টিটিউশনকে হাতে রেখে আমরা আজকে প্রতিশ্রুতিবদ্ধ হব, প্রতিজ্ঞা নেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ হাত তুলুন। আমরা অযাচিত রাস্তা বন্ধ করব না, এতে আরএসএস বিজেপি সুযোগ পেয়ে যাবে এবং তারা ব্যাকফায়ার শুরু করবে। সুতরাং আজকে আমরা সংবিধানকে বুকে নিয়ে আমরা শপথ করেছি, এই শপথে আমরা জিতবই জিতবো ইনশাআল্লাহ। আগামীতে দেখা হবে এবং 26 তারিখে তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে কলকাতার রাজপথে। মনে রাখবেন, আজকে এখানে একটা মিটিং হলো, ব্রিগেডে একটা মিটিং হবে, রামলীলা ময়দানে একটা মিটিং হবে, এটাই যথেষ্ট না। এটা হচ্ছে দীর্ঘমেয়াদী লড়াই। বাড়িতে গিয়ে বাচ্চাদের কানে থেকে, মহিলাদের কানে থেকে বলে দিন যে আগামী 2-3 বছরের জন্য হতে পারে আমাদের রাজপথে থাকতে হতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং সর্বোপরি আল্লাহর কাছে দোয়া রাখবেন এই হতভাগা জাতির জন্য, যে জাতিকে বারবার পরীক্ষা দিতে হচ্ছে, তুমি ভারতীয় নাকি তুমি মুসলিম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।